দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। আপনাদের জাদুরানি হাটের ভিডিও দেখতে যাচ্ছেন, কোন গরু কত দাম চাচ্ছে অবশ্যই জানাবো। যে যারা দেশ বিদেশে দেখছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। এ ভাইয়া, কি দাম গোয়া যায় জোড়াটা? গাই বাচ্চা কি দাম গোয়া যায়? পঁয়ষট্টি ছেষট্টি। কি দাম গোয়া যায় মহাজন? কি দাম গোয়া যায় এটা?
দাম কইছে ভাই পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
বয়স
ভাই নতুন জোয়ান।
নতুন জোয়ান।
দেখেন ভালো ছবি উঠাবেন।
কি দাম গোয়া যায় ভাই এটা? সত্তর। বয়স ছয় দাঁত, বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট গাবি গাবি গরু আপনাদের দাম দরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম পাওয়া যায় ভাইয়া এখান?
চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর চুয়ান্ন পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটা। ও কাকু, কী দাম পাওয়া পারে? কী দাম পাওয়া যায়? হ্যাঁ, ষাট বাষট্টি। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কী দাম পাওয়া যায় ভাইয়া গাই বাচ্চা এখান?
দাম করে ভাই ষাট, দাম রাখলে সাতষট্টি।
ষাট। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কাকু, এটা কী দাম কত গাই বাচ্চা?
দাম কাজ পঁয়ষট্টি, দাম করে ষাট।
ষাট। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ ষাট পঁয়ষট্টির মধ্যে এরকম গাই বাচ্চা নিলে সুন্দর সুন্দর গাভী দুধের গাভী যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, আনুষঙ্গিক থানা, মাঝামাঝি হলো জাদুরানি হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ও কাকু, কি দাম কত এখান? হ্যাঁ হ্যাঁ নব্বই। বয়স চার দাঁত। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গাভী বাচ্চা। আপনাদের দাম ধরে শুনে এলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিওটা।
দেখা থাকেন কে তো
কি দাম কত ভাই এই গাই বাচ্চা খান? ষাট হাজার। বয়স?
না না না, এটা মালিক নয় এখন বর্তমানে।
প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কাকু, কি দাম কত পারে?
এই রে বাবা, কে তো কোথায়?
কত পাওয়া যায়?
ছেষট্টি সাতষট্টি।
তেষট্টি সাতষট্টি। আর তোমার টাকা তো কত ভাই?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন। বয়স?
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত বয়স।
চার দাঁত।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। কাকু, কি দাম কত পারে? পঁয়ষট্টি। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে, চিটাগং থেকে এক ভাই এসেছে, চিটাগং থেকে এক ভাই এসেছে, আটটা গরু কিনেছে, সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই যা জানান। প্রিয় দর্শক, যদি আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে যদি কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven number হলো। যদি আপনার চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। চিটাগং থেকে এক ভাই এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন।